ওয়ার্ডের সাফাই কর্মীদের সংবর্ধনা সংবর্ধনা প্রদান করল পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কমিটি। জলপাইগুড়ি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের অন্তর্গত যে সমস্ত পৌরকর্মীরা ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাদের আজ সংবর্ধিত করা হলো পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তরফে। তাদের সংবর্ধিত করা হয় একটি জ্যাকেট ও মিষ্টি মুখ করিয়ে। সারা বছর দিনরাত পরিশ্রম করে ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তারা, তার জন্যই তাদের আজকের দিনে সংবর্ধিত করা হয়। উদ্যোক্তা ওয়ার্ডের সভাপতি সিদ্ধার্থ ঘটক, উপস্থিত ছিলেন চেয়ারপারসন পাপিয়া পাল।
সংবর্ধিত করা হলো ওয়ার্ড থেকে, কেমন লাগছে?
খুব ভালো, খুশি হল।
কি জন্য আপনাদের সংবর্ধিত করা হলো?
এই যে কোভিডের সময় কাজ করছিলাম।
আজকে কি উপহার কি পেলেন?
জ্যাকেট, মিষ্টির প্যাকেট।
কত কাজে লাগবে এটা?
এটা লাগবে, অনেক কাজে লাগবে, মানে ঠান্ডার সময় শীতের।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।